যে আমলটা বান্দা নিয়মিত করে একসাথে দশ হাজার টাকা দিয়ে দিলেন আল্লাহ এটা আল কাছে প্রিয় কিন্তু তার চাইতে প্রিয় হলো সবসময় আপনি কি করেন অল্প বেশ করে আল্লাহ রাস্তায় দান করেন কথা বুঝে ভাই তো যে হাদিসটি বলতে চাই সেটা হলো আল্লাহর প্রিয় আমল গুলোর মধ্যে একটা হলো অধিক হারে জিকির করা অধিক পরিমাণে কি করা ভাই জিকির করা এক্ষেত্রে তবরানের একটি হাদিস আসছে রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল যে তুমি যখন মৃত্যুবরণ করবে তখনও তার ঠোঁট তাজা থাকবে আল্লাহর জিকিরে তোমার ঠোঁট তাজা থাকবে আল্লাহর জিকিরে সোহান আল্লাহ কঠিন কাজ এটা কিভাবে সম্ভব দুনিয়াতে জিকির করা সম্ভব কিন্তু মরার সময় আমার ঠোঁট তাজা থাকবে জিকির করতে এই গ্যারান্টি আমি দেবো আমি এটা সারা জীবন যদি জিকিরকে আমার জীবনের অংশ বানিয়ে নেই তো মৃত্যুর সময় অটোমেটিক আমার মুখ থেকে কি আসবে জিকির আসবে কিন্তু জিকিরের ক্ষেত্রে ভেজাল আছে সেটা হলো জিকিরের ক্ষেত্রে বেশিরভাগ জিকির বলতেই বেদাতি জিকির আমাদের সামনে ফুটে উঠে বেদাতি জিকির যে মন গড়া পদ্ধতিতে করা হয় অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা আল্লাহর প্রিয় আমলের মধ্যে থেকে একটা অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা কথা বলা এটা হলো আল্লাহর প্রিয় আমল মধ্যে থেকে একটা শুধু শাসক বলতে এখানে যদি হাদিসের ভিতরে বাচ্চার কথা আসছে সুলতানের কথা আসছে আমাদের সাধারণ জীবনযাত্রার মধ্যেও একটা মানুষ অন্যায় করে জুলুম করে সবার উপরে তার দাপট খুব বেশি যে কারণেই হোক তার সামনে দাঁড়িয়ে সত্য কথাটাকে বলতে পারা এটা হলো আল্লাহর প্রিয় কাজগুলোর মধ্যে থেকে একটা সবচেয়ে প্রিয় কথা কি সত্য কথা সত্য এই যুগে খুব কঠিন হয়ে গেছে সত্য কথা আমাদের মধ্যে খুব কমই দেখা যায় মনে রাখবেন যারা মিথ্যা কথা বলার অভ্যাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীতে আছে কিছু লোক আছে ঘন ঘন মিথ্যা কথা বলে দরকারের বেদরকার মিথ্যা কথা বলে বলতে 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 আল্লাহর কাছে তার নাম মিথুক লেখা হয়ে যায় নাউজুবিল্লাহ আর কিছু লোক আছে সব সত্য কথা বলার চেষ্টা করেন এ সত্য বলতে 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 একটা সময় আল্লাহর কাছে কি আসে আল্লাহর খাতায় থাকে সত্যবাদী হিসাবে লেখা হয় আল্লাহর প্রিয় আমলের ভিতর একটা হলো দাউদ আলাইহিস সালামের মতো সালাত আদায় করা নফল সালাদ এবং দাউদ আলাইহিস মতো নফল সিয়াম পালন করা নফল সিয়ামের ক্ষেত্রে দাউদ আলাইহিস সালামের রোজা আর নামাজের ক্ষেত্রে দাউদ আলাইহিস সালামের নামাজ এ দুটি আল্লাহ তাআলার কাছে কী প্রিয় হাদিসে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন দাউদ আলাইহিস সালাম একদিন রোজা রাখতেন একদিন রোজা রাখতেন না একদিন রাখতেন একদিন রাখতেন না আবার রাতের ক্ষেত্রে রাতের তিনি অর্ধেক দাঁড়িয়ে কি করতেন এবাদত করতেন আবার কখনো তিন ভাগের এক ভাগ এ করতেন বাকি অংশ কি করতেন ঘুমতেন বেশিরভাগ অংশ এবাদত করে কাটাতেন আল্লাহর প্রিয় কাজের ভিতরে একটা হলো অধিক মানুষ একের অধিক মানুষ একসাথে বসে খানা খাওয়া এই সূন্যাসটা আমাদের সমাজে নাই একেবারে নাই টোটাল নাই বিদায় হয়ে গেছে কয়েকজন মানুষ একসাথে বসে এক প্লেটে এক দস্তরখানে বসে একসাথে খাওয়া আলাদা আলাদা না খাওয়া এই শূন্যটা আমাদের দেশে বিলুপ্ত আছে আলহামদুলিল্লাহ ঠিক না কিছু আমরা খাবারের বরকত পাই না খাবারের ভিতরে বরকত পাই না অনেক খানা লাগে আমাদের রসুল্লাহ সাল্লা সাল্লাম জিজ্ঞাসা করছেন তোমরা কিভাবে খানা খাও আলাদা আলাদা খাও কিনা বললেন যে হ্যাঁ আমরা যার যার মতো খাই তখন তিনি বললেন যে না যার যার মতো খাইলে আলাদা আলাদা খাইলে সেখানে আল্লাহ তালা বরকত থাকে না একসাথে খাও আল্লাহ তালা বরকত দিবে অন্য হাদিসে আসতে রসুল্লাহ সাল্লাহাম সাদ করেছেন সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় খাবার আল্লাহর কাছে ওই খানাটা সবচেয়ে আমরা সবাই খাই কিন্তু আমার খানাটা আল্লাহর কাছে প্রিয় হচ্ছে কিনা এটা হলো আমি যদি আল্লাহকে ভালোবেসে থাকি তো সে ভালোবাসার দাবি হলো লক্ষ্য করা যে আমি তো প্রতিদিনই খাই দুইবেলা বেলা কিন্তু আমার খানাটা তেইশ বছর চব্বিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর পঁয়ত্রিশ বছর জীবন পার করলাম আমার খানা কখনো আল্লাহর কাছে কি হয় নাই